আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা ভিডিওটির হেডলাইনে দেখেছেন যে উইথিন থার্টি সেকেন্ডের মধ্যে আপনারা যে কোনো ধরনের ব্লগ ওয়েবসাইটের পোস্টকে গুগলের র্যাঙ্কিং এর প্রথম পেজে অর্থাৎ প্রথমে নিয়ে যাবেন কিভাবে। এই হেডলাইনটি দেখে অথবা আপনারা এই ব্যানারটি দেখেই কিন্তু ভিডিওটি ভিডিওটি প্লে করেছেন। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে একদমই নতুন যারা যারা ব্লগ ওয়েবসাইট তৈরি করেছে অথবা তৈরি করার কথা ভাবছে, যারা এই সেক্টরটিতে একদমই নতুন, অনেক সময় কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে আমাদের এই ব্লগ ওয়েবসাইট তৈরি করার পর আমাদের ওয়েবসাইটের পোস্টগুলি গুগলের প্রথম পেজে র্যাঙ্কিং এর জন্য আমরা বিভিন্ন ধরনের মাধ্যম থেকে এসইও এক্সপার্টদের কাছ থেকে কিন্তু সার্ভিস নিয়ে থাকি। অর্থাৎ আপনি আপওয়ার্কে যাবেন, ফাইবারে যাবেন, অনেক ধরনের এসইও এক্সপার্টেরা এই ব্লগ ওয়েবসাইটের পোস্টগুলি গুগলের প্রথম পেজে র্যাঙ্কিং এর এই সার্ভিসটি দিয়ে থাকে। কিন্তু আপনি যদি আজকের এই ভিডিওটি স্কিপ করে এই ধরনের সার্ভিসটি আপনি নিয়ে থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনি প্রতারিত হবেন। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আজকের এই ভিডিওটি আপনি যদি ব্লগ ওয়েবসাইটের এই সেক্টরটিতে লাইফ টাইম পর্যন্ত কাজ করতে চান অথবা কাজ করছেন বা করার ইচ্ছে আছে, তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন যে ক্লোন অর্থাৎ প্রতারিত অর্থাৎ দুই নাম্বার মাধ্যমে কিভাবে গুগলের প্রথম পেজে আপনার যে কোনো ব্লগ ওয়েবসাইটের যে কোনো কিওয়ার্ডটি যে কোনো ধরনের এসইও এক্সপার্ট আপনাকে গুগলের প্রথম পেজে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে নিয়ে যাবে এবং সেইটি আপনি হাজার চেষ্টা করেও কোনোভাবে আজকের এই ভিডিওটি সম্পর্কে না জেনে থাকেন তাহলে আপনি কোনোভাবেই কিন্তু তাদের এই দুই নাম্বার সিস্টেম বা দুই নাম্বার মেথডটাকে আপনি ধরতে পারবেন না। আশা করছি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে এবং সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। আপনারাও চাইলে যে কোনো ক্লায়েন্টের যে কোনো পোস্টটি মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে এই ক্লোন সিস্টেমে আপনি গুগলের প্রথম পেজে তার এই পোস্টটিকে র্যাঙ্ক র্যাঙ্ক করিয়ে দেখাতে পারবেন। তো চলুন সম্পূর্ণ বিষয়টি কম্পিউটার স্ক্রিন থেকেই জেনে নিই। অলরাইট, ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি কিওয়ার্ড দিয়ে আমি ফ্রি একটি টুলসে সার্চ করেছি যে best diet plan for weight loss for family. তো এটি কিন্তু কম্পিটিশন হার্ড এবং প্রতি এখানে দেখুন এক হাজার সার্চ ভলিউম রয়েছে, যদিও বা এটি ফ্রি টুলস, তারপরেও সিমিলার মোটামুটি একটা রেজাল্ট পাওয়া যায় ফ্রি টুলসের মাধ্যমে। তো এটি কিন্তু আমার ব্লগ ওয়েবসাইটে পোস্ট করা রয়েছে। আপনারা দেখুন best diet plan for weight loss for family. তো এই পোস্টটি আমরা গুগলে প্রথম পেজে, আপনারা দেখুন এই যে স্ক্রিনটির দিকে লক্ষ্য করুন, গুগলে এই কিওয়ার্ডটি দিয়ে এন্টার করে একটু লাইভ আপনাদেরকে দেখায় যে গুগলের এখানে সার্চ করার সঙ্গে সঙ্গে এই যে দেখুন U S Bari dot com. আমার এই পোস্টটি কিন্তু গুগলের একদম প্রথম র্যাঙ্কিং এ রয়েছে। এরপরে কিন্তু অসংখ্য এখানে ওয়েবসাইট রয়েছে, কিন্তু এই পোস্টটি সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু গুগলের প্রথম পেজে দেখাচ্ছে। এটি কিন্তু ক্লোন মাধ্যম, অর্থাৎ দুই নাম্বার মিথ্যা যে মাধ্যমটিকে বলা হয় সেই মাধ্যম। এখানে আপনি যতবারই এই কিওয়ার্ড দিয়ে গুগলে আপনি সার্চ করবেন, এই কিওয়ার্ড দিয়ে পুনরায় যদি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে আপনি এন্টার করে সার্চ করেন, দেখুন প্রতিবারে আপনি দেখতে পাবেন, এখান থেকে রিলোড দিয়েও যদি দেখায় যে প্রত্যেকটি বার আপনি দেখতে পাবেন যে আমার এই ওয়েবসাইটের এই পোস্টটি কিন্তু গুগলের একদম প্রথম পেজে আপনারা দেখতে পাচ্ছেন, একদম লাইভ। এই যে আমার ওয়েবসাইটে এই পোস্টটি করা রয়েছে U S I T Bari all about healthy food. এখানে দেখুন এই যে U S I T Bari dot com, এটি আমার ওয়েবসাইট। এখানেও দেখুন গুগলে একদম ফার্স্ট র্যাঙ্ক করা আছে U S I T Bari dot com, এবং এই পোস্টের সঙ্গে আপনারা মিলিয়ে নেবেন, সেম ভাবে পাবেন আমার এই ওয়েবসাইট এবং এই পোস্টটি। কিন্তু এই মাধ্যমটি কিভাবে একজন এসইও এক্সপার্ট, আমরা যারা নতুন তাদেরকে বোকা বানিয়ে টাকা নেই, এই সিস্টেমটি আপনাদেরকে দেখাবো। অর্থাৎ এখান থেকে যখনই এই লিঙ্কটি আপনাকে শেয়ার করবে, আপনি গুগলে যতই নতুন ট্যাব নিয়ে আপনি এই কিওয়ার্ড দিয়ে সার্চ করবেন, ততবারই কিন্তু আপনার এই পোস্টটি আপনি গুগলে প্রথম পেজে দেখতে পাবেন। তো এই মাধ্যমটি তারা যেভাবে করে, অলরাইট, তো আমি একদম নতুন করে আপনাদেরকে সেম ভাবে দেখাবো যে এই কাজটি এসইও এক্সপার্টেরা কিভাবে করে। তো দেখুন গুগলে ফার্স্টে এসে এখান থেকে আপনি লিখবেন Google dot S I dot A double P লিখে আপনি জাস্ট এখানে এন্টার করবেন। দেন আপনাদের সামনে Google S I dot A P, একদম গুগলেরই ক্লোন একটি ভার্সন, এটি আপনার সামনে চলে আসবে। এরপর এখান থেকে ধরুন আমরা আমাদের এই ওয়েবসাইটটি নিব ইউএস IT বাড়ি। দেন এরপর এই যে ফার্স্টে যে পোস্টটি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই পোস্টের আমাদের মূল যে কিওয়ার্ডটি, এই কিওয়ার্ডটি আমরা এখান থেকে নিয়ে সার্চ করব। এটি হচ্ছে আমাদের মূল কিওয়ার্ড। তো নিয়ে এখন যদি আমরা গুগলে সার্চ করি, তো দেখুন এখানে গুগলে সার্চ করলে এটি কিন্তু গুগলের মেন রেজাল্ট। আর এখানে দেখুন এই ওয়েবসাইটটি কিন্তু গুগলের ফার্স্ট পেজে র্যাঙ্ক করেছে, আমার ওয়েবসাইটটি নেই, যেটি ভিডিওর ফার্স্টে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই কাজটি যেভাবে করে, এই যে এখানে থেকে দেখুন এখানে কিন্তু এই গুগলের এই ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে ধরুন এই কিওয়ার্ডটি দিয়ে আমরা এখানে সার্চ করব। তো দেখুন এখানে সার্চ করলে Google dot S I dot app, তো এই ইন্টারফেসটি গুগলের একদম সেম কপি ক্লোন। তো এখানে আসলে এখান থেকে কিভাবে আপনার পোস্টটি এসইও এক্সপার্টরা র্যাঙ্ক করে দেখায়, এখানে দেখুন পাশে কিন্তু সেটিংস অপশন রয়েছে। বর্তমানেও কিন্তু আমাদের পোস্টটি এখানেও গুগল র্যাঙ্কে নেই এবং অরিজিনাল গুগলেও কিন্তু এই যে এখানে অরিজিনাল গুগল, এটি কিন্তু গুগলের ক্লোন, এখানেও নেই এখানেও নেই। তো এখানে নিয়ে আসার জন্য এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংসে ক্লিক করবেন। দেন এরপর এখান থেকে ড্রাগ অ্যান্ড র্যাঙ্ক এই অপশনটি এখানে অন করে দিবেন। দেন এরপর অ্যাড রেজাল্ট এই অপশনের উপর ক্লিক করে দিবেন।
এখন আপনি কিভাবে দেখাতে চাচ্ছেন আপনার ক্লায়েন্টকে, অর্থাৎ এসইও এক্সপার্টেরা আমাদেরকে যেভাবে দেখায়, এখানে দেখুন ফার্স্টে আপনাকে যেটি দিতে হবে আপনার ব্লগ ওয়েবসাইটের আপনি মেন ইউআরএল, অর্থাৎ আপনি যে ইউআরএলটি দেখাতে চাচ্ছেন সেটি আপনি দিয়ে দিবেন। এরপর টাইটেল, অর্থাৎ পোস্টের যে টাইটেল রয়েছে এই মূল টাইটেলটি আমরা এখান থেকে সম্পূর্ণভাবে দিয়ে দিব। সম্পূর্ণ আপনার ব্লগ পোস্টের যে টাইটেল তারা কিন্তু এখানে সেই টাইটেলটি ব্যবহার করে। দেন এরপর লিঙ্ক, অর্থাৎ আমাদের ব্লগ পোস্টের যে পোস্টটি আমরা গুগলে র্যাঙ্ক করায় করিয়ে দেখাবো সে মাধ্যমে এই লিঙ্কটি এখানে দিয়ে দিতে হবে। এরপর পোস্টের ডেসক্রিপশন, তো আমরা এখান থেকে দুই থেকে তিন লাইনের একটি ডেসক্রিপশন জাস্ট কপি করে নিব। এরপর এখানে আমরা এই ডেসক্রিপশনটি কন্ট্রোল এ কন্ট্রোল ভি দিয়ে দিলাম। দেন এরপর এখান থেকে দেখুন এই যে অ্যাড রেজাল্ট এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে একটু সময় এই যে দেখুন অটোমেটিকলি কিন্তু গুগলের র্যাঙ্কে চলে এসেছে। এখন যদি আমরা রিলোড দিয়ে দেখি, তো দেখুন রিলোড দেওয়ার পর পুনরায় কিন্তু এখানে সার্চ করার গুগলের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই যে ওয়েবসাইটটি যেটি আমরা ফার্স্টে র্যাঙ্ক করার জন্য সেট আপ করেছি সেই ব্লগ পোস্টটি কিন্তু গুগলের একদম প্রথম পেজে চলে এসেছে। এখন এই লিঙ্কটি যখনই আপনাকে শেয়ার করবে, আপনি এখানে নতুন ট্যাব নিয়ে যতবারই এই কিওয়ার্ড দিয়ে যত মাধ্যমে আপনি সার্চ করবেন ততবারই আপনাকে কিন্তু এই Google dot S I dot app এই সাইটের মাধ্যমে সম্পূর্ণ গুগলের এই ক্লোন সাইটের মাধ্যমে আপনার পোস্টটি কিন্তু গুগলের প্রথম পেজে দেখাবে। তো আশা করছি আপনারা যারা একদমই নতুন, যারা বিভিন্ন ধরনের এসইও এক্সপার্টদের কাছ থেকে আপনারা সার্ভিস নিয়ে থাকেন, তারা অবশ্যই এখানে কিন্তু এই অ্যাড্রেসটি চেক করে নেবেন, কারণ এখানে যখনই Google dot S I dot app এটি থাকবে, এরপরে আপনার লিঙ্কগুলি থাকবে, তখন আপনি বুঝে যাবেন যে আপনার যে এক্সপার্ট এসইও এক্সপার্ট সে আপনাকে জাস্ট সার্ভিস দেওয়ার জন্য এই ক্লোন পথে আপনার ব্লগ পোস্টটি গুগলে র্যাঙ্ক করিয়ে দেখাচ্ছে। আশা করছি আপনারা যারা নতুন তারা অবশ্যই উপকৃত হবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।